কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবো। আমি আপনি যখন আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে থেকে আমরা এগিয়ে যেতে পারবো না, কারো ক্ষমতা হবে না হবে না। ওই কিয়ামতের ময়দানের কথা, লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, কোন আদম সন্তান একটাও পা এগিয়ে যেতে পারবে না। মিন ইনদি রাব্বিহি হাত্তা ইসআলু আন খামসিন, মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে, পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্ন যদি মানুষ তুমি জবাব না দিতে পারো, ওই কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ওই জায়গাতে ওইভাবে তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে। একবার কি যুবক ভেবে দেখেছো? ওরে সাঁওতালপুর মাগুরখালী যুবকেরা, একটা বার তোমরা কি আমার এই কণ্ঠের আওয়াজটা তোমাদের কান পর্যন্ত কি পৌঁছায়? এখনো সময় আছে, আল্লাহর রাস্তায় ফিরে আসো, এখনো সময় আছে, হিদায়াতের পথটা বেছে নাও, এখনো সময় আছে, হারাম রাস্তা পরিত্যাগ করো, আল্লাহর রাস্তায় ফিরে আসো। আল্লাহ পাক বলেন, ওরে আমার বান্দারা, তোমরা যদি একটা বার আমি আল্লাহ আমার গজবের কথা, আমার আযাবের কথা মনের ভিতরে ধারণ করে যদি একটা বার ভয় পেয়ে যাও, আর ওই ভয়ে পেয়ে আমি আল্লাহ আমার কাছে দুফোঁটা চোখের পানি ফেলে যদি কাঁদো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেব। সময় আছে যুবক, এখনো পর্যন্ত সময় আছে, ফিরে আসো আল্লাহর রাস্তায়। কেননা আমরা আজকে দেখতে পাচ্ছি দুনিয়ার বুকে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত দিয়ে কিছু হবে না। ওই ভ্লাদিমির পুতিন ও লেগে গিয়েছে, একের পর এক সমস্ত দেশে ড্রোন হামলা চালাবে। সেই সময় তোমার কি হবে? আমার বাড়ি ঘর তো সব পড়ে রবে, কিছুই থাকবে না। আমরা দেখেছি মায়ানমারে মুসলমান কত কষ্টের ভিতরে সেখানে ছিল, সব বাড়ি ঘর তোর জমি জায়গা, টাকা পয়সা, ধন দৌলত ছেড়ে দিয়ে কয়েকটা পোটলা পুটলি নিয়ে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে কোলে করে নিয়ে কত কষ্ট করে ওই মায়ানমার থেকে বেরিয়ে বেরিয়ে এদেশে ওদেশে শরণার্থী হয়ে গেছে যুবক। তুমি মনে মনে ভাবো, এই সামান্য এই বাংলার বুকে আমরা আছি, আজকে আমরা বাংলার বুকে কোনো কষ্ট নাই, আজ বাংলার বুকে কোনো কষ্ট পাই না। ওই আমাদের উপরে তো কোনো রাসূল তুমি হৃদয়ের বুলবুল। হে রাসূল, তুমি হৃদয়ের বুলবুল, আশিকের অন্তরে তোমারি বিহান, তুমি যে সবার দে প্রেমেরই দহন, আশিকের অন্তরে তোমারি বিহান, তুমি যে সবার দে প্রেমেরই দহন, মনে যে মানে না বাধা যে সহে। दिल लगी काम ना आएगी, इसको दिल की लगी चाहिए, नात कहने को गर आपको दिल में इश्क नबी चाहिए। अल्लाहुम्मा। যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জিন্দেগিতে পাঠিয়েছেন কিসের জন্য? কিসের জন্য? একমাত্র ইবাদতের জন্য। ইবাদতের জন্য আমরা এখানে এসেছি। ইবাদত করেই আমাকে কবরে যেতে হবে। খেয়াল রাখবেন, আজকে যে কটা কথা বলবো গায়ে লাগতে পারে, আবার অনেক মানুষ মজাও নিতে পারে। অনেক মানুষ আমল করার জন্য দিল থেকে কথাগুলো নিতে পারে। তবে যে যেভাবে নেবে, যে যেভাবে চাষ করবে, তার ফসল সেই রকমই পাবে সে। নাকি কেউ যদি মনে করে ধান আমি ঘরের উপরে চাষ করব, চাষ হবে না? কি বলে, চাষ হবে না? ওই কিন্তু ফলটা ওই রকম হবে। আর কেউ যদি বলে ধান আমি চৈকির তলায় করব, গাছ হবে না? গাছ সব কটাতে হবে, কিন্তু ফসল কজন তুলবে? আগে কথা সেটা, ফসল কতজন তুলবে? আমি কোরআন শরীফের মধ্য থেকে ওই আয়াতটা তেলাওয়াত করেছি, যে আয়াতটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাবধান বাণী করে দিলেন, সাবধান হয়ে যাও তোমরা, মরণ তোমাদের সম্মুখে উপস্থিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে এই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে।
প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই কথা এতটুকু আমরা কে জানি না। আজ আছি এখানে বসে জলসা করছি, কিছুক্ষণ পরেই আমি নেই, দুনিয়াতে নেই। আমার লাশটাকে ঘরের সামনে রাখা হবে, আমার লাশটা ঘরের সামনে রাখা হবে। বাড়ির সবাই কান্নাকাটি করবে, করবে না? মা আসবে, বাপ আসবে, ভাই আসবে, বোন আসবে, এমন করে সকলে আসবে, কান্নাকাটি করবে। কিছু মানুষ বলবে, হায় আফসোস, কি হলো, আমাদের নওজোয়ান ছেলেটা দুনিয়া ছেড়ে কবরে চলে গিয়েছে, আমাদের মাঝে নাই। বুক চাপড়াবে, মাথা চুল ছিঁড়বে, তাকে জিজ্ঞাসা করা হবে যে কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? আমার বাড়ির ছেলেটা চলে গেছে, আমার বাড়ি, আমার নাতি, আমার অমুকটা চলে গেছে, এইভাবে করে সে কান্নাকাটি করবে। বাড়িতে বহু মানুষ চলে আসবে, কান্নাকাটি করতে করতে সেই সমস্ত মানুষগুলো এসে তারা বলতে থাকবে, আমাদের মাঝে ছিল ওই ছেলেটা, আমাদের মাঝে ছিল, আর আমাদের মাঝে নাই। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে নিয়েছেন, তুলে নিয়েছেন। অনেকে কান্নাকাটি করতে থাকবে, বহু আত্মীয় স্বজনেরা আসবে, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, কিন্তু তাদের জবানে একটাই কথা থাকবে, ওই মানুষটা আর আমাদের মাঝে নাই। কিন্তু একটা বার আমরা কি চিন্তা করে দেখেছি, ওই বাড়ির সামনে যে লাশটা শোয়ানো আছে ওটাকে কে? ওটা আমি তো নাকি? তাহলে আমি বাড়িতে আছি, বাড়ির উঠোনে আছি, আর সবাই কান্নাকাটি করে, না না সে তো আমাদের মাঝে নাই, কিন্তু আমি বাড়ির উঠোনেই আছি, আছি না নাই? তাহলে কেন কান্নাকাটি? তোমাদের যে বাবুটা দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা, তোমরা বারবার একই কথা বলছো, আমাদের মাঝে নাই, আমাদের মাঝে নাই মানে কি বোঝাতে চাইছো? সে তো তোমার বাড়ির সম্মুখে আছে। যে হাত দিয়ে দুনিয়াতে আদর করত সবাইকে, যে হাতের দ্বারাই কাজ কর্ম করত, ওই হাত তো তখনও তার হাতের সঙ্গে আছে। যে চোখ দিয়ে দুনিয়াটা, এই পৃথিবীটা দেখতো, যে কান দিয়ে আমার আপনার কথাগুলো শুনতো, ওই মানুষটা তো তখনও ওই বাড়ির সম্মুখে শুয়ে আছে। তাহলে কেন বলছি আমরা আমাদের ছেড়ে চলে গেছে? কেন বলছি?
চলে সে চলে গেছে, কিন্তু যে শরীরটা আছে এই শরীরটা তো আমি না, এই শরীরটা হলো এই দুনিয়ার, এই দুনিয়াতে রেখে চলে যেতে হবে। কেননা আমাদের সফর।